মৃত্যু মিছিল পাকিস্তানে। ভয়াবহ বন্যা, ভূমিধস ও বজ্রপাতের ফলে গত কয়েকদিনে পাকিস্তানের লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। আহতও হয়েছেন বহু মানুষ। ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে ভয়াবহ এই বন্যা পরিস্থিতির ফলে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে পাকিস্তানে, কতজনের মৃত্যু হয়েছে, কতজন আহত হয়েছেন, কি জানা যাচ্ছে জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। পাকিস্তানে ভয়াবহ বন্যা পরিস্থিতি। সাম্প্রতিক সময়ে হওয়া প্রবল বৃষ্টির জেরে ফুঁসছে সে দেশের নদীর স্তর। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ 22 জুলাই মঙ্গলবার জানিয়েছে, ভারী বৃষ্টিপাতের ফলে বিভিন্ন পাহাড়ি অঞ্চলে আকস্মিক বন্যা ও ভূমিধস দেখা দিয়েছে। বাজ পড়ে মৃত্যু হয়েছে একাধিক জনের। গত 24 ঘন্টায় মারা গিয়েছেন দুজন পুরুষ ও 3 শিশু। আহতের সংখ্যা 10। চলতি বছরে বর্ষা শুরু হওয়ার পর থেকেই পাকিস্তান ঘোরতর বিপদের সম্মুখীন হয়েছে। প্রচণ্ড বন্যা, বৃষ্টি ও বজ্রপাতের মতো প্রাকৃতিক দুর্যোগে এখনও পর্যন্ত পাকিস্তানে আহত হয়েছেন 592 জন। এদের মধ্যে শিশু রয়েছে 104 জন। পাকিস্তানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাঞ্জাব, সেখানে নিহত হয়েছেন 135 জন, আহতের সংখ্যা 470। পাঞ্জাবের পরেই রয়েছে খাইবার পাখতুনখোয়া, সেখানে নিহত 40 জন, 69 জন আহত হয়েছেন। প্রচণ্ড প্রাকৃতিক দুর্যোগে সিন্ধু প্রদেশে প্রাণ গিয়েছে 22 জনের। বালুচিস্তানে মারা গিয়েছেন 16 জন। আজাদ কাশ্মীরে একজন, ইসলামাবাদে একজনের মৃত্যু হয়েছে। গিলগিট বালতিস্তানে 3 জন আহত হয়েছেন। বেশিরভাগ মৃত্যুর কারণ ঘরবাড়ি ধসে বা জলে ডুবে। এছাড়া বাজ পড়ে ও বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মৃত্যু হয়েছে বেশ কয়েকটি জায়গায়। সারা পাকিস্তানে কমপক্ষে 804টি বাড়ি ভয়ঙ্কর ক্ষতির সম্মুখীন হয়েছে। কোনো কোনো বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গিয়েছে। গত 24 ঘন্টাতেই ধসে পড়েছে 25টি বাড়ি। প্রায় 200-রও বেশি গবাদি পশু প্রাণ হারিয়েছে। গত 24 ঘন্টায় এই সংখ্যাটি আরও 5 বেড়েছে। প্রবল বর্ষণে ভয়াবহ অবস্থা পাকিস্তানের বাবুসার অঞ্চলের। এখানে আকস্মিক ভূমিধস দেখা দিয়েছে, সেই সঙ্গে চলছে বন্যা। ফলে যান চলাচলের 14 থেকে 15টি রাস্তা সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে। আটকে পড়েছেন প্রচুর পর্যটক। তাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়ার সব রকম চেষ্টা চালাচ্ছে কর্তৃপক্ষ। পাকিস্তানের আবহাওয়া বিভাগ জানিয়েছে, আগামী কয়েকদিন কাশ্মীর, খাইবার পাখতুনখোয়া, ইসলামাবাদ, পাঞ্জাব, গিলগিট বালতিস্তানে প্রবল পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে সমস্ত জায়গাতে নদীর জলাশয় রয়েছে, সেই সমস্ত স্থানে নতুন করে বন্যা, ভূমিধসের সম্ভাবনা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে কোনো রকম বিপদ এড়াতে বন্যাপ্রবণ ও নিম্ন ভূমিভাগের বাসিন্দাদের সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে।